নমস্কার সবাইকে। দশমীর দিনের সকালটা এভাবেই শুরু হয়। জেঠিমণির ঘরে আমরা নাস্তা করার পরে এখানে আমাদের ঘরে ছোটখাটো একটা কফির আড্ডা বসে। তারপরে সারাদিন ঝুম বৃষ্টি ছিল, আমরা ঠাকুরকে যাত্রা করাতেই পারিনি। সন্ধ্যার দিকে আমরা এভাবে সিঁদুর খেলতে চলে যাই মাকে যাত্রা করানোর জন্য এবং সিঁদুর খেলা হয়। তারপর হালকা ফটো সেশনও হয় এবং এরপরে মাকে নিয়ে যাত্রা করানোর জন্য বের হয়ে যান পুরোহিত মশাই। যেহেতু আমাদের বাড়িটা অনেক বড়, একদম শেষ মাথা থেকে শুরু হয় সবার ঘরে ঘরে মাকে নিয়ে যাওয়া। সবাই মাকে আলাদাভাবে যাত্রা করিয়ে নেন। এভাবে আমাদের ঘরেও চলে আসছিলেন, আমাদের ঘরটা মিডিলে পড়েছে। আর মাকে যাত্রা করানোর সময় বাড়ির সবাই, বাইরের লোকজনও থাকে, আমাদের বাড়ির বাইরের লোকজনও হচ্ছে এখানে কীর্তন গেয়ে গিয়ে মাকে যাত্রা করিয়ে নিয়ে যান। তো এখানে আমাদের ঘরে মাকে নিয়ে আসছিলেন, আর মা হচ্ছে প্রতিমাকে যাত্রা মানে কলা বউকে যাত্রা করাচ্ছিলেন। তো কলা বউকে এভাবে যাত্রা গেয়ে বিসর্জন দেওয়ার পরে আমরা সবাই নাট মন্দিরে একত্রিত হয়ে গেলাম শান্তির জল এবং শান্তি নেওয়ার জন্য। শান্তির যে সুতোটা থাকে, আশীর্বাদের সুতোটা নেওয়ার জন্য এবং শান্তির বাড়ি নেওয়ার জন্য আমরা সবাই একত্রিত হলাম এখানে। এখানে আমাদের বাড়ির সবাই একসাথে হয়েছে, শুধু মন্দিরে না, মন্দিরের বাইরেও হচ্ছে, মানে মন্দির এরিয়ার ভেতরেও আরো অনেকেই ছিল, হয়তো 2-4 জন থাকতে পারে বাইরের, but most of the people আমাদের বাড়িরই হচ্ছে এখানে। যেহেতু বৃষ্টির কারণে উঠোনের অবস্থা একদমই খারাপ, যেটুকু পাকা জায়গা ছিল আমাদের রাস্তাটাও ঠিকই আছে, হাঁটা চলার সমস্যা নেই, কিন্তু যেখানে আমাদের প্যান্ডেল হয় প্রতি বছর দশমীর, ওখানে আসলে প্যান্ডেল করা যায়নি বৃষ্টির কারণে। অনেক বেশি বৃষ্টি ছিল, টানা সারাদিন বৃষ্টি ছিল। তো আমরা এখানে পাকা রাস্তার উপরে এভাবে এবার হচ্ছে টেবিল পেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কারণ কিছুই করার নেই বৃষ্টির কারণে, যেহেতু প্যান্ডেল করা যাচ্ছে না। দশমীর দিনে আমরা বাড়ির সবাই তো একসাথে খাই, আমাদের গ্রামবাসী হচ্ছে নিমন্ত্রিত থাকেন। তো লাস্টের ব্যাচে এখানে রাখিদিরা আসছিল শহর থেকে, যেহেতু শহরে প্রশাসনের কারণে অনেক বেশি জ্যাম ছিল, ওদের আসতে অনেকটাই দেরি হয়ে যায়। এই ক্লিপটা হচ্ছে এর পরের দিনের, মানে দশমীর পরের দিনে আমরা খুব সকাল সকাল 7টা 7:30টার দিকে সাদা পাথরের উদ্দেশ্যে বের হয়ে যাই। যেহেতু কর্ণী দিদিরা চিটাগং থেকে আসছিল, ওদেরকে নিয়ে একটা ট্রিপ আয়োজন করা হয়েছিল। ওরা যেহেতু কখনো সিলেটে সাদা পাথর দেখতে যায় নাই, চা বাগান দেখে নাই, আমাদের প্ল্যান ছিল আমরা সাদা পাথরে দেখে তারপরে হচ্ছে শ্রীমঙ্গলে চা বাগান দেখাতে নিয়ে যাওয়া হবে। কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে পুরোটা প্ল্যান মানে পুরোটা এরিয়া কভার করা যায় নাই, শুধু সাদা পাথরেই আমরা চলে যাই। তো এখানে আমরা দুইটা বোটে, যেহেতু দুইটা গাড়ি ছিল, দুইটা হায়েস্ট নিয়ে আমরা সবাই গিয়েছিলাম, মানুষজন অনেক বেশি ছিল, তো এখানে দুইটা বোটও প্রয়োজন ছিল। তো এবার সাদা পাথর গিয়ে যেটা দেখলাম, অনেক সবসময় হচ্ছে পানিটা খুবই ক্লিয়ার থাকে, বাট ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন এবারের পানিটা স্বচ্ছ না, একদম ঘোলাটে ঘোলাটে পানি ছিল। মানে অন্য বছর কিন্তু চাইলেই নিচে গিয়ে স্নান করা যেত, পুরোটা শরীর ভেজানো যেত, বাট এবারের পানিটা এতটাই ব্লারি ছিল যে পাথর নিচে দেখা যাচ্ছিল না। নর্মালি কিন্তু সাদা পাথরের পানিতে নিচের পাথরগুলো ক্লিয়ারলি দেখা যায়। তো তারপরে এখানে আমরা একটা রেস্টুরেন্টে আসি, এটা হচ্ছে সাদা পাথর রেস্টুরেন্ট। এখানে আমরা এসে সবাই ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে খেতে বসি। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্টের পেছনে, এটা মেনলি রেস্টুরেন্ট প্লাস হচ্ছে একটা রিসোর্ট টাইপের, তো এখানে পেছনে হচ্ছে অনেকটাই জায়গা আছে যেগুলা হচ্ছে এখনো আন্ডার কনস্ট্রাকশন। আসলে সামনে থেকে রেস্টুরেন্টটা বিল্ডিংটা দেখলে বোঝা যায় না পেছনে যে এত বিশাল একটা এরিয়া আছে। তো এখানে কাজ চলছে। আমরা সন্ধ্যার পরে, মানে আমরা খেতে খেতে তো সন্ধ্যা হয়ে গেছিল, তো সন্ধ্যার পরে আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। এটা যেমন আরেকটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে সুইমিং পুল থেকে শুরু করে সবকিছুই আছে। তো এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। আবার ওই দিন রাত্রে এসে আমরা সবাই টায়ার্ড হয়ে আর ওইভাবে কোনো ভিডিও নিতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন কর্ণী দিদিরা চলে যাবে চিটাগং, ঢাকার উদ্দেশ্যে, সরি চিটাগং, ঢাকা থেকে চিটাগং যাবে। তো এখানে মা ওদেরকে যাওয়ার আগে একটু আশীর্বাদ করে দিচ্ছিলেন। আর দিদির বাচ্চাগুলা এত কিউট, বিশেষ করে ছোটটা, আমি উলু দিচ্ছিলাম দেখে সেও আমাকে কপি করে মজা করে উলু দিচ্ছিল। তারপরে ওনারা সবাই চলে যাওয়ার পরে বিকালে এখানে গীতা পাঠের আয়োজন করা হয় আমার জেঠুর উদ্দেশ্যে। আমার মনা জেঠু, উনি প্রয়াত, তো ওনার উদ্দেশ্যে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। তো তারপরের ক্লিপটা হচ্ছে এখানে পরের দিন সন্ধ্যার বেলা প্রিয়াঙ্কা বৌদির আয়োজনে নুডলসের আয়োজন করছিল, নুডলস রান্না করছিল মেইনলি ঋতু। আমি এখানে মজা করছিলাম যে ওর থেকে ওর কড়াই অনেক বড় আর চুলা থেকেও কড়াই অনেক বড়, কিভাবে এটা সামাল দিবে, এটা নিয়ে আমি ফান করছিলাম ওদের সাথে। আর ওইদিকে দীপ্তি দিদি হচ্ছে ওর ছেলে গোল্ডেন A+ পেয়েছে এবারে এসএসসিতে, তো ওটার উপলক্ষে সবাইকে ডালপুরি ট্রিট দিচ্ছিল। তো এখানে আমি আবার ফান করছিলাম ঋতুর সাথে যে 1 ঘন্টা হয়ে গেছে, তোর চুলায় এখনো পানিতে বলকে আসেনি, তুই নুডলস কি রান্না করবি? আমরা কি ডিনার করবো নুডলস দিয়ে আজকে? এখানে আবার আরেকজন কারিগর হচ্ছে মশলাপাতি কেটে দিচ্ছিলেন। তো এখানে পূজা ঋতু মিলে হচ্ছে নুডলস রান্না করছিল বেনু দাদাদের ঘরে। তো প্রতিদিন যেহেতু আমরা 4টা 5টা পর্যন্ত আড্ডা দিয়েছিলাম, ওই দিন রাত্রে আমরা অসীম দাদার সাথে একটা সিরিয়াস লেভেলের প্র্যাঙ্ক করি এবং প্র্যাঙ্কটা এতটাই সাকসেসফুল হয়েছে যে ওরা সিরিয়াস হয়ে যায় এবং রাতে আমরা ওদের ঘরে চলে যাই ওদের ভয়টা ভাঙানোর জন্য। আমরা ওই দিন রাতে অনেকের সাথে প্র্যাঙ্ক করেছি। তো কি নিয়ে প্র্যাঙ্ক করেছিলাম সেটা নাই বলি, বাট ওটা একদম সিরিয়াস লেভেলের একটা প্র্যাঙ্ক ছিল এবং আমরা সবাই সাকসেসফুল ছিলাম, এই জন্য আমাদের খুশি যেন আটকে ছিলই না। তো এটা ছিল আমার দশমী, একাদশী, দ্বাদশী 3 দিনের একটা ছোট ভ্লগ। Thanks for watching.